তে এবার যদি চেয়ারম্যান হই, তাইলে হামরা এবার একটা হেলিকপ্টার লিমো।
কার্তিক দা! জিন্দাবাদ! কার্তিক দা! জিন্দাবাদ! কার্তিক দা! জিন্দাবাদ! কার্তিক দা! জিন্দাবাদ! আসসালামু আলাইকুম, মুই ভাঙ্গা টিভি থেকে আইছু, হলুদ সাংবাদিক। মুই এখন সরাসরি লাইভত আছু। তে হামার গত 5 বছর চেয়ারম্যান, এইবার তিনি নমিনেশন পাইছে। তে এখন ওর কাছ থেকে কিছু আমরা জানিবা চাহাছি যে গত 5 বছরে কি বাঙ্গিটা ফাটাইছে, এইবার কি বাঙ্গিটা ফাটাবে, এটা আমরা ওর কাছ থেকে কিছু জানি এখন।
কার্তিক দা! জিন্দাবাদ!
আদাব, আদাব, আদাব। আদাব, আদাব, আদাব।
আদাব, আদাব, আদাব।
হ্যাঁ, চেয়ারম্যান সাহেব, তোমরা গত 5 বছর ধরে চেয়ারম্যান ছিলেন, তে কি বাঙ্গিখান ফাটাইলেন?
হামরা তো বহুত বাঙ্গি ফাটাইছি, এবার যদি চেয়ারম্যান হই, তাইলে হামরা আরো বড় সাইজের বাঙ্গি ফাটাই।
কার্তিক দা! জিন্দাবাদ! কার্তিক দা! জিন্দাবাদ!
মোর পরের প্রশ্ন হচ্ছে যে গত 5 বছরে সরকারি টাকা যেলা বলে আইছে, তোমরা বলে গোটেলা বলে খাই ফেলালেন।
ये फंस गया सीएम।
দূর মিয়া, টাকা কি খাওয়ার জিনিস? এই, 1000 টাকা দে তোরা। এই 10 টাকা দে, খাই ফেলবা আবার টাকা। হ্যাঁ না, খা দি খা, না খা।
না, না, মুই বুঝা পাইছু, না, মুই বুঝা পাইছু, টাকা খাওয়ার জিনিস না হয়। মুই বুঝা পাইছু, বুঝা পাইছেন?
জিন্দাবাদ! কার্তিক দা! জিন্দাবাদ! কার্তিক দা!
জিন্দাবাদ! মোর এলা পরের প্রশ্ন হচ্ছে যে হামরা তো চাইরদি সাংবাদিকগিরি করে বেড়াই, বুঝেননি? এলা অত্তিকার রাস্তাটা দেখেছি একবার ঝাক্কাস, আর তোমার এত্তি আসিন, তোমার এত্তিকার দেখেছি রাস্তালা খাল উচ্চা, খাল উচ্চা, টিকলিং টাকলাং কিদায়? এটা আমরা জানিবা চাহাছি তোমার কাছ থেকে।
রাস্তালা ঠিক করু না কিতা কহ দেখিন, কারণ আমাদের এদিকের মানুষ 90% গরিব, আর বিশেষ করে গর্ভবতী মহিলাগুলা আছে না, এগুলা সিজারে করতে গেলে 50-60 হাজার করে টাকা লাগে। আর আমাদের টিকলিং টাকলাং, টিকলিং টাকলাং রাস্তালা দিয়ে নিয়ে গেলে নরমালে হচ্ছে।
কার্তিক দা! কার্তিক দা! জিন্দাবাদ! কার্তিক দা! জিন্দাবাদ! তে চেয়ারম্যান সাহেব, আমার পরেকার প্রশ্ন হচ্ছে যে গ্রামের মাইয়ালাক তো সবাইকে বলে তোমরা বলে বৌদি করে ডাকাছেন, কিদায়?
হামরা গ্রামের ওই মাইয়ালাক বৌদি করে কিতা ডাকাছি শুনিবেন? কারণ হামাক নয়টা ওয়ার্ড ঘুরিবা লাগেছে, নয়টা ওয়ার্ডে তো বহুত মহিলা আছে আর বহুত মাইয়া আছে। কাহারো নাম ফুলকলি, কাহারো নাম মধুমতি, আর কাহারো নাম কিবা, এটার কারণে হামরা সবাইকে বৌদি করে ডাকাছি।
কার্তিক দা! জিন্দাবাদ! কার্তিক দা! জিন্দাবাদ! কার্তিক দা! জিন্দাবাদ! চেয়ারম্যান সাহেব, মোর লাস্ট প্রশ্ন হচ্ছে যে তোমরা যদি এবার চেয়ারম্যান হন, তে তোমার নেক্সট প্ল্যান কি?
আমার নেক্সট প্ল্যান হচ্ছে, হামরা তো আগত চেয়ারম্যান করছিনু 5 বছর, তো একটা পালসার গাড়ি নিছিনু। তো এবার যদি চেয়ারম্যান হই, তাইলে হামরা এবার একটা হেলিকপ্টার লিমো।
কার্তিক দা! কার্তিক দা! জিন্দাবাদ! কার্তিক দা! জিন্দাবাদ! কার্তিক দা! জিন্দাবাদ! কার্তিক দা! জিন্দাবাদ! কার্তিক দা ভালো লোক।
মাইয়া ছোয়ায় দিবেন ভোট।
কার্তিক দা ভালো লোক।
মাইয়া ছোয়ায় দিবেন ভোট।
কার্তিক দার চেরা কোট।
মাইয়া ছোয়ায় দিবেন ভোট।
কার্তিক দার চেরা কোট।
মাইয়া ছোয়ায় দিবেন ভোট।
মুই যেটা জানিনু, এই চেয়ারম্যান নিঃসন্দেহে ভালো লোক, জুতার মালা তারই হোক। তো এই চেয়ারম্যান যদি প্রত্যেকটা ইউনিয়নে থাকে, তাহলে আমাদের দেশের অনেক উন্নত হবে। তো সবাই মিলে আমাদের এই চেয়ারম্যানকে এবারও চেয়ারম্যানই হওয়ার সুযোগ দিবেন। ইনশাল্লাহ এই চেয়ারম্যান যেন এবারও চেয়ারম্যানই করতে পারে। মুই হলুদ সাংবাদিক, ভাঙ্গা টিভি নিউজ, বাংলাদেশ।